আপনার কি চিবাতে সমস্যা হচ্ছে, খাবার গিলতে সমস্যা হচ্ছে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েই যাচ্ছে, তাই মুখের যে কোনো জায়গায় রেড বা হোয়াইট প্যাচ নোটিস করছেন অনেক দিন ধরে, যেগুলো অয়েন্টমেন্ট লাগিয়েও কমছে না, মুখে ব্যথা বা অসাড় হয়ে গেছে, আপনি কি মনে করছেন এটাও কোনো ব্যাপার না, ছোটখাটো ব্যাপার, এর জন্য ডাক্তার দেখাতে হবে না? এই নেগলেক্টটা করবেন না কিন্তু, কারণ এটা ওরাল ক্যান্সার হলেও হতে পারে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো early signs of oral cancer and its prevention. নমস্কার, আমি E N T surgeon doctor Santanika Saha, আমি Viva City multi speciality hospital Madhyamgram থেকে বলছি। ওরাল ক্যান্সারের কিন্তু অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল হলো টোব্যাকো, অ্যালকোহল কনজামশন। আরেকটা আমরা অনেকেই জানি না, ক্রনিক সান এক্সপোজারের জন্য কিন্তু আমাদের ওরাল ক্যান্সার হতে পারে। স্কিন ক্যান্সারের মেইন কজ হলো ক্রনিক সান এক্সপোজার, কিন্তু আমাদের ঠোঁটে লিপ ক্যান্সারও কিন্তু ক্রনিক সান এক্সপোজারের জন্য হতে পারে। আর হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্যও কিন্তু ওরাল ক্যান্সার হতে পারে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেটা আমরা ক্রনিক সান এক্সপোজারের জন্য বলছি যে লিপ ক্যান্সার হতে পারে, এটা মেনলি হোয়াইট স্কিন পিপলদের বেশি হয়ে থাকে, মানে যারা শ্বেতাঙ্গ, কারণ তাদের শরীরে মেলানিনটা পিগমেন্টটা কম হয়, আমাদের শরীরে মেলানিন পিগমেন্ট বেশি থাকে, কিন্তু তাহলেও হতে পারে। ফার্স্টে আমাদের জানতে হবে যে ওরাল ক্যান্সার মুখের কোথায় কোথায় হয়। ওরাল ক্যান্সার মুখের যে কোনো জায়গাতে হতে পারে, জিভে হতে পারে, মাড়ি গামে হতে পারে, বাক্কাল মিউকোজা মানে গালের ভেতরে হতে পারে, প্যালেটে হতে পারে, ঠোঁটেও হতে পারে। আর দিনকে দিন এই ওরাল ক্যান্সারের ইনসিডেন্স বেড়ে যাচ্ছে। টোব্যাকো, অ্যালকোহল এই ইনসিডেন্সগুলোকে আরও বাড়িয়ে দিচ্ছে ওরাল ক্যান্সারের। এবার আসবো আমি ডায়াগনোসিসে। ডায়াগনোসিস যেরকম আমরা করে থাকি, হিস্ট্রি, ফিজিক্যাল এক্সামিনেশন, ইনভেস্টিগেশন। এবার আমি ট্রিটমেন্টে আসবো। ট্রিটমেন্টে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমাদের মনে রাখতে হবে, আমাদের যা যার অ্যাডিকশন আছে, অ্যালকোহল অ্যাডিকশন, টোব্যাকো অ্যাডিকশন বা পান অ্যাডিকশন, এই অ্যাডিকশনগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। অ্যাডিকশন বন্ধ না করলে কিচ্ছু হবে না। আর তারপর যেটা করতে হবে, গুড ওরাল হাইজিন মেনটেন করতে হবে। প্রতিবার খাওয়ার পর মুখ কুলকুচি করতে হবে, আর দিনে দুবার করে ব্রাশ করতে হবে। আর ওরাল ক্যান্সার যদি ডায়াগনোসিস হয়, এর ট্রিটমেন্ট পদ্ধতি হলো সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি। সার্জারিতে আমরা কি করি? সার্জারিতে করি যেই ডিজিজ টিস্যুটা আছে সেই টিস্যুটাকে বাদ দিয়ে আমরা রিকনস্ট্রাকশন করি, বা ওরাল ক্যাভিটি থেকে যদি লিম্ফ নোডে ওটা স্প্রেড করে সেই লিম্ফ নোডটাও বাদ দিতে হবে। করার পর আমরা রিকনস্ট্রাকশন করি with the help of vascular surgeon R plastic surgeon. এছাড়াও সার্জারি ছাড়াও আছে আমাদের রেডিওথেরাপি, কেমোথেরাপি। আমাদের ভিভাসিটি হসপিটালে each and every facility available. যখনই কোনো সমস্যা ফেস করবেন প্লিজ কন্ট্যাক্ট আস। আমাদের ভিভাসিটি হসপিটালে diet team available for dietary modification and Mukti Yoga team available for lifestyle modification. আপনাদের কখনো দরকার হলে প্লিজ কন্ট্যাক্ট আস।
আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে, তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন। সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।